Tinini simi Maharaja Bir Bikram বিরখুঙখলাঅ ডোমেস্টিক এয়ার কার্গো সেপসাপ চেংখা abono chengwi rikha hasteni rwkamung montri Sushanta Chowdhury aro birkhungkholani tangphang K C Minano khobui cargo division tei C I S F ni tangphang songbo tongmani। মন্ত্রী সুশান্ত চৌধুরী kok narwkna thangwi sakha swkangno o birkhungkhola sepsap rimungni bechebo mung manjak। Domestic air cargo sepsap chengma bai abo teibo bangsawano। মন্ত্রী sakha o cargo sepsap chengma bai hasteni bania khlainairok phatar hani simi manwi khwnwi tubunani tei rohornani bechebo manmari manano।
যতগুলো এয়ারলাইন কোম্পানি আগরতলা এয়ারপোর্টের মাধ্যমে অপারেশন তাদের চালাচ্ছে, প্রত্যেকের এই এয়ার কার্গো ফ্যাসিলিটিটা চালু হওয়ার ফলে আমাদের রাজ্যের ক্ষুদ্র ব্যবসায়ী, মাঝারি যারা ব্যবসায়ীরা রয়েছেন বিশেষ করে, তাদের অনেকটা লাভ হবে রেটের ক্ষেত্রে, পণ্য আনতে, পণ্য বাইরের রাজ্যে পাঠাতে এবং তাদের আগামী দিনে ব্যবসাকে আরও প্রশস্ত করতে, প্রসারিত করতে। তো এটা একটা আজকে শুরু হচ্ছে, উদ্বোধন হলো, আগামী দিনে আমাদের দেখতে হবে। আমার আহ্বান থাকবে তাদের অথরিটির কাছে যে তাদের যে প্রাইস ইন্ডেক্স মানে রেটটা রয়েছে সেটা যেন আমাদের ব্যবসায়ীদের কথা মাথায় রেখে সেটা রাখে এবং সমস্ত কিছু বিচার করে বিশ্লেষণ করে যেন তারা সিদ্ধান্ত গ্রহণ করে। অত্যাধুনিক ব্যবস্থা এখানে রয়েছে। আমরা বিশ্বাস করি যে আগামী দিনে আমাদের রাজ্যের ব্যবসায়ীদের বহির্রাজ্যে পণ্য প্রেরণ এবং বহির্রাজ্য থেকে পণ্য এই রাজ্যে আনতে অনেক সুবিধা সেখানে হবে।